আচ্ছা, আপনার সন্তান কোনো ক্ষেত্রে পড়াশোনার কথা শুনলেই তার গায়ে যেন জ্বর চলে আসে, সে আলাদা রকমভাবে বিগড়ে যাচ্ছে, আর এই সন্তানের পড়াশোনা নিয়ে আপনি চিন্তিত হয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয় আজকে একটি totka দেবো। এই টোটকাটি যদি করতে পারেন আপনার সন্তান পড়াশোনায় ভালো হবেই হবে। তাই বন্ধুরা, এই কাজটি পূর্ণিমা অথবা আমাবস্যাতেই করতে হবে। এই কাজটি পূর্ণিমা অথবা আমাবস্যাতেই করতে হবে। কাজটি হচ্ছে বন্ধুরা, একটি সাদা কাগজের টুকরো নেবেন, লাল কালির পেন দিয়ে তার উপরে একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটা লিখবেন। মন্ত্রটি হচ্ছে হং হং হিং হিং, হং হং হিং হিং। এই মন্ত্রটা লিখে একটি লাল কাপড়ের মধ্যে সেই কাগজটাকে ভাঁজ করে নেবেন এবং আপনার সন্তান যেখানে তার পড়াশোনার বই খাতা রাখে, যা পড়ার ব্যাগ অথবা পড়াশোনার জিনিসপত্র যেখানে রাখে, সেখানে সেইটা যাতে আপনার সন্তান পড়াশোনায় ভালো হয় এই বলে সেই বইয়ের ওখানে ওই লেখাটি রেখে দিন। রেখে দেওয়ার পরে আপনারা 15 দিন দেখুন, 15 দিনের মধ্যে আপনি ফলাফল বুঝতে পারবেন। মনে রাখবেন বন্ধুরা, আমি কিন্তু বাছাই করে totka দিই, আমি আপনাদের totka দেব, তার কাজ হবে না, এটা কি হতে পারে? তাই আমার totka করুন এবং সফলতা অর্জন করুন। তবে বলে রাখি, ছোটখাটো সমস্যা টোটকার মাধ্যমে মেটে, বড় সমস্যা আপনাদের প্রিয় শ্রী তনয়ের মাধ্যমে মেটে। তাই যারা সমস্যার সমাধান করতে চাইছেন, অনেক কঠিন সমস্যার সমাধান করতে চাইছেন, তারা বুকিং নাম্বারে ফোন করে নিন। আপনার কাছাকাছি কোনো না কোনো চেম্বারে আমি আছি, অবশ্যই সেখানে আমার সাথে দেখা করুন এবং সমস্যার সমাধান করুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার totka বা টিপস আরও জানতে হলে অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন, আমরা অবশ্যই উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন totka বা টিপস নিয়ে আবার হাজির থাকবো। জয় মাতারা।